তুমি ওখানে দেখছো বড় রাতের মতো সেখানে একটা পাখির বাসা কালকে কালকে সাপ ছিল না এরকম ঘুরে ঘুরে গিয়ে ওখানে গেছিল পাখির বাসাতে তারপর ছোট ছোট বাচ্চাগুলোকে খেয়ে নিয়েছে ওই তো কালকে আমরা দেখলাম যে হ্যাঁ তোমার অনেক খারাপ লেগেছিল মা পাখিগুলোকে বাঁচানোর কষ্ট করছিল সাপটাকে পাথর দিয়ে কত মানার চেষ্টা করেছিল কিন্তু দুটো লাগলো তাতে কিচ্ছু হল না সাপটা যায়নি চলে গেছে খেয়ে চলে গেছে হ্যাঁ আউট হয়ে গেল আউট কেমন করছে না কামড়াচ্ছে তাও তো সরছে না

আরে তারে দিন বাচ্চা আপনি বুঝেনা শাবির ধরে ধরে না সব তো খে দিয়ে বাচ্চা গেছে ওর পড়বে

nam chứ nam chứ nam chứ. <laughs> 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 পাখির বাচ্চা খাওয়া শেষ পাখি বসে বসে কানতে সবাই তো চলে গেল কোন দিকে গেল সাপটা নেমে গেল আমাকে সাপে